Good morning. আজ আমাদের পাহাড়ের সেকেন্ড ডে, আর আজকেও আমাদের অনেকগুলো জায়গায় যাওয়ার আছে, সব কিছু ঘুরে তারপরে আজকে যাব তাকদাতে। তো এখন বাজে সকাল সাড়ে নটা। আমি একদম চান করে শ্যাম্পু করে পুরো রেডি। ঠান্ডা আজকেও সেরকম একটা নেই খুব একটা,
কিন্তু আমি কাঁপি তো।
না মোটেই না, আমি সকালে কাঁপি না। এই হচ্ছে যে আমাদের আজকের ভিউ। যদি কাঞ্চনজঙ্ঘা দেখা যেত তাহলে কিন্তু এখান থেকে খুব সুন্দরভাবে দেখা যেত, আমরা এইখান থেকে পুরো ভিউটা পেতাম। ওয়েদার সাথ দিল না, তাই আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পারলাম না। এখন হচ্ছে যাচ্ছি ব্রেকফাস্টে। ব্রেকফাস্ট করে সারাদিন দেখি যে কীরকম ওয়েদার থাকে। যদি ভালো থাকে, যদি কাঞ্চনজঙ্ঘা দেখতে পাই, দেখা যাক।
তাহলে তোমাদের সাথে শেয়ার করবো।
Hope for the best. এখন হচ্ছে ব্রেকফাস্ট করে আসি।
পাহাড়ের আরেকটি বিশেষত্ব রয়েছে, এখানে কিন্তু প্রচুর ফুল গাছ থাকে। প্রায় নাইনটি পার্সেন্ট বাড়িতেই এখানে বিভিন্ন ধরনের গাছ থাকে, শুধু ফুল গাছই না, ইনডোর প্ল্যান্ট বলো বা বাড়ি সাজানোর জন্য ওনারা অনেক ধরনের গাছ এখানে রাখেন। এগুলো কী গাছ আমি ঠিক জানি না, ইনডোর প্ল্যান্ট কিনা, তবে হ্যাঁ এখানের ওয়েদারটা এরকমই না, ইনডোর প্ল্যান্ট আউটডোর প্ল্যান্ট সব গাছই কিন্তু খুব ভালোভাবেই বেড়ে ওঠে। আর হ্যাঁ, এই গাছগুলোর কিন্তু চর্চা পরিচর্যাও খুব ভালোভাবেই এনারা করেন। আজকের ওয়েদারটা সকাল থেকে একটু সানি ছিল, বেশ ভালোই সূর্যটা দেখা গেছিল, কিন্তু ওপরের দিকটাই ক্লাউডি হওয়ার জন্য কাঞ্চনজঙ্ঘার ভিউটা আমরা সেরমভাবে একটা পেলাম না এখান থেকে। এখন এসেছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে আজকে রয়েছে পাস্তা। আগের দিন রাত্রিবেলায় জিজ্ঞেস করে নেন এনারা যে সকালে ব্রেকফাস্টে কি খাওয়া যাবে, মানে কি খাওয়া খাবো আমরা। দুটো তিনটে অপশান থাকে, ওর মধ্যে একটা কিছু সিলেক্ট করতে হয়। আমরা পাস্তা সিলেক্ট করেছিলাম, আর আমরা ছাড়াও এখানে আরও দুটো গেস্ট ছিল, সবার জন্যই সেম ব্রেকফাস্ট ছিল।
এই হলো আমাদের রুম। ফাইনালি আমরা এখন বেরোচ্ছি। আর এই আমার ব্যাগ। এখন বাজে দশটা। মোটামুটি যা রেখেছি খুব একটা অপরিষ্কার নেই, ঘরটা মোটামুটি পরিষ্কারই রয়েছে। হয়েছে, চলো।
বাড়িটার চারিদিকে দেখো এরকম কত গাঁদা ফুলের গাছ হয়ে রয়েছে। গাছগুলোর খুব একটা কিন্তু যত্ন মনে হয় হয় না, কারণ আমি দেখলাম গাছগুলোর অনেকগুলো প্রায় মরে মরেও গেছে। আর এটা ছাড়াও কিন্তু পুরো একদম ঘন জঙ্গলের মধ্যেও অনেক গাঁদা গাছ ছিল, সেগুলোও দেখলাম এই বড় বড় ফুল হয়েছে, বিনা যত্নে কি সুন্দর ফুল হয়েছে।
হো গয়া ব্রেকফাস্ট, চলো।
Start our second day journey. আমরা এখন যাচ্ছি jogighat bridge। আজকে আমাদের রয়েছে চারটে জায়গায়, চারটে জায়গায় আজকে আমরা ঘুরবো। তো ফার্স্টে যাব হচ্ছে jogighat bridge। আর আজকের ওয়েদারটা না খুব একটা গরম, মানে ঠান্ডা নেই আর কি, মোটামুটি একদম প্লেজেন্ট একটা ওয়েদার। তবে সন্ধ্যা হলেই হয়তো আবার ঠান্ডাটা বাড়বে। রাস্তাটা প্রচন্ড বাজে, মনে হচ্ছে যা খেয়েছি তা এক্ষুনি বেরিয়ে যাবে। তবে ঠিক আছে, বেশিটা রাস্তা নয়, অল্প একটুই রাস্তা আছে। আমাদের এখান থেকে হোমস্টের মনে হয় আধ ঘন্টা মতন লাগতো গাড়িতে। আর এখান থেকে jogighat ব্রিজটাও খুব একটা বেশি দূরে নয়। তবে কালকে পুরো উঠছিলাম, আজকে হচ্ছে যে নামছি, দারুণ লাগছে।
চলে এসেছি আজকে আমাদের first view point jogighat bridge. এই ব্রিজটা নিচ দিয়ে একটা নদী গেছে যার নাম হচ্ছে রিয়াং নদী। আর এই ব্রিজটা কিন্তু সিটং আর মংপুকে কানেক্ট করেছে। দু হাজার পনেরো সালে বাবা রামদেব এই ব্রিজটার উদ্বোধন করেছিলেন। তো এই নদীটা আমরা দেখতে যাব, নদীটা দেখতে নিচে যেতে হবে, তার আগে চলো ব্রিজটাকে আরেকটু সামনে থেকে দেখে নিই। আর এখান থেকেও কিন্তু কাঞ্চনজঙ্ঘার একটা খুব ভালো ভিউ পাওয়া যায়, কিন্তু আজকে আমাদের লাকটা একটু খারাপ বলে আমরা কিন্তু কোথাও থেকেই কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছি না। তো যাই হোক, আমরা নদীটাকে চলো এনজয় করি। খুব সুন্দর একটা পাহাড়ি নদী বা পাহাড়ি ঝর্ণার জল থেকে বয়ে আসা নদী।
চলো আর একটু কাছ থেকে দেখি।
আমি এখন ঠিক দাঁড়িয়ে রয়েছি ব্রিজটার মাঝামাঝি একটা পোর্শনে। আর এখান থেকে দেখো ওপাশে আরেকটা যে ব্রিজ দেখা যাচ্ছে ওটা মনে হয় আগের কানেক্টেড ছিল, এখন তো ওটা আর ইউজই হয় না, পুরো প্রায় ভগ্নপ্রায় হয়ে গেছে। নিচ থেকে দেখো নদীটা বয়ে যাচ্ছে আর ওপরে পাহাড়, পাহাড়েরই এই বরফ গলা জল দিয়েই কিন্তু এই নদীটার সৃষ্টি হয়েছে।
পাহাড়ে এসে পাহাড় নদী দুটোই যদি পাই না, আমার খুব ভালো লাগে। তার কারণ হচ্ছে কি বলতো, আমার সমুদ্রটা আগে ভালো লাগতো, তো এখন যেহেতু পাহাড়ে আসে, প্রতিবারই আমাদের পাহাড়ি প্ল্যান হয়, ওই জন্য পাহাড়টা তো আরও বেশি ভালো লাগে। কিন্তু এখানে এসে যখন একটা নদী এরকম কিছু থাকে সেটা দেখতে যেন বেশি ভালো লাগে। তো আমরা আগে ফার্স্ট বার যখন এসেছিলাম তখন আমাদের যখন সিকিম প্ল্যান ছিল, হ্যাঁ যাব, তো যখন সিকিম প্ল্যান ছিল তখন আমাদের একদিনের একটা ট্যুর ছিল, মানে একদিনের একটা স্টে ছিল হচ্ছে রোলে, ওখানেও আর নদীর পাড়ে ছিল আমাদের হোমস্টেটা, ভীষণ সুন্দর ছিল। আর এখানেও না সেই রকমই একদম লাগছে, রিয়াং রিভার এটা। তো এটার পাশে হয়তো কোনো হোমস্টে নেই, হ্যাঁ আছে হোমস্টে আছে ওপরে ওপরে, তবে এখানে আমাদের স্টে নেই। আমরা এখানে এসেছি জাস্ট ঘুরতেই, আমাদের সাউথ সাইট সিনের মধ্যে এটা একটা স্টে। তো চলো এবারে নদীটার কাছে গিয়ে দেখি। হ্যাঁ
এই নদী যাওয়ার অনেকগুলো পাড় রয়েছে, অনেকগুলো রাস্তাও রয়েছে। আমরা এই ব্রিজটারই পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেছে এই রাস্তাটাই নিলাম। এই রাস্তাটাই একটুখানি কাছে হবে। আর এখান থেকে মানে ব্রিজটা থেকে নদীটা ওই পাঁচ সাত মিনিট মতো ডিস্টেন্স। মাঝে দেখো একটা ফুড সেন্টার মতো রয়েছে, এখানে মোমো, চাউমিন, চিলি চিকেন এই টাইপের টুকটাক জিনিসগুলো পাওয়া যায়। তবে হ্যাঁ, এই সমস্ত দোকানগুলোই কিন্তু ওই সকালবেলা দশটা এগারোটা থেকে বিকেল পাঁচটা অবধি, ব্যাস তারপরে সব বন্ধ। আর এরকম ফাঁকা জায়গায় আর কেউ আসে বলেও আমার মনে হয় না। জায়গাগুলো খুব একটা নিরাপদ নয়, সকালের দিকটা ভালো, কিন্তু সন্ধ্যা হলে একদম ফাঁকা নির্জন। আর এই যে দেখো পাথর, একদম পাথরের মাঝে মাঝে নদীটা বয়ে যাচ্ছে। নদী না, পাহাড়ি নদী বা এরকম পাথরের ভাঁজে ভাঁজে যে নদীগুলো বয়ে যায়, এগুলো কিন্তু এক একটা জায়গায় এক এক রকম দেখতে লাগে। নদীর গতিবেগও সব জায়গায় একরকম থাকে না, কোথাও একটু বেশি স্রোতে আসে, যেখানে বড় বড় পাথরগুলো থাকে সেখানে তো নদী ভাঙতে ভাঙতে আসে, তাই স্রোতটা একটু কমে যায়, আবার কোথাও আর একটু বেশি জোরে এসে পড়ে। এখানে জলটা দেখো একদম মনে হচ্ছে যেন একদম আস্তে আস্তে যাচ্ছে, কিন্তু ওপরের দিকটায় তাকালেই আবার দেখে বুঝতে পারবে যে কতটা জোরে আসছে জলটা। জলটা ভীষণ ঠান্ডা, বরফ গলা জল। তবে হ্যাঁ, এই জলে কিন্তু অনেকে, গ্রামবাসীরা অনেকেই স্নান করে। এখন তো একদম শীতকাল, গরমের সময় কিন্তু নদীর স্রোতটাও অনেকটা কমে যায়, আর তখন কিন্তু গ্রামবাসীরা স্নানও করে। তবে এই জায়গাটা তো স্নানের উপযুক্ত নয়, অনেকগুলো জায়গা রয়েছে বললাম না নদীর, তো সেই জায়গাগুলো যেখানে একদম শুধুই জল, ওই জায়গাগুলোয় কিন্তু ভালো মতো স্নান করারও জায়গা, মানে সুইমিং পুল টাইপের হয়ে যায় আর কি তখন।
বাপরে, ঠান্ডা জলটা দারুণ লাগছে এখানকার।
পারলে আমিও একটু জুতো টুতো খুলে পাটা ভিজিয়ে নিতাম, কিন্তু এতই ঠান্ডা আমি আর সেই সাহসটা কুলিয়ে উঠতে পারলাম না। চলে এসেছি আমরা আজকে আমাদের সেকেন্ড ডেস্টিনেশন মংপু মনেস্ট্রি বা মংপু রবীন্দ্র ভবনে। এই জায়গাটা নাকি আমাদের বিশ্বকবির খুব প্রিয় একটা জায়গা ছিল। উনিশশো আটত্রিশ থেকে উনিশশো চল্লিশ সালের মধ্যে চারবার উনি এখানে এসেছিলেন। এই বাড়িটা ছিল মৈত্রেয়ী দেবীর, মানে ন হন্নতের যিনি রাইটার তার বাড়ি। তারই আমন্ত্রণে রবীন্দ্রনাথ ঠাকুর এখানে আসতেন, আর ওনার খুব প্রিয় ছিল এই জায়গাটা। তবে দুঃখের বিষয় হলো আমি এখানটায় নামতে পারিনি, আমার শরীরটা খুব খারাপ করছিল বলে গাড়িতেই বসেছিলাম, আর ওরা এসেছিল। কিন্তু এই সময়টায়, মানে আমরা এসেছিলাম বারোটার দিকে, এই সময়টাতে কিন্তু এইখানকার টিকিট কাউন্টারটা বন্ধ হয়ে গেছিলো। ভেতরটায় টিকিট কেটে ঢুকতে হতো, একটুখানি ওয়েট করতে বলেছিল, একটুখানি না বেশ অনেকক্ষণই। তবে আমি বলবো রবীন্দ্রনাথ ঠাকুরের যখন প্রিয়, একবার তোমরা এসে অবশ্যই ভিজিট করো।
আমাদের নেক্সট ভিজিট হচ্ছে আজকের তিস্তা ভ্যালি টি গার্ডেন। এটা আমাদের আজকের ফার্স্ট টি গার্ডেন। কালকে আমরা দেখেছিলাম একটা টি গার্ডেন, সেটা হচ্ছে মহলদিরাম টি গার্ডেন। আজকে আমাদের সেকেন্ড টি গার্ডেন হচ্ছে তিস্তা ভ্যালি টি গার্ডেন। বিশাল বড় একটা টি গার্ডেন। চলো আমরা আস্তে আস্তে ভেতর দিকে ঢুকি আর তোমাদেরকেও দেখাই কি আছে। ওই যে গাড়িটা যাচ্ছে ওই মাঝখানে রাস্তা, তার উপরে টি গার্ডেন, আবার এই নিচে টি গার্ডেন। ওই রাস্তাটা দিয়েই আমরা এসেছি। আমাদের ওখানে গাড়িটা দাঁড়িয়েছে, তারপর আমরা হাঁটতে হাঁটতে কিন্তু অনেকটা নিচে নেমে এসেছি। আমার এখনও ছোটোবেলার সেই দৃশ্যটা মনে পড়ে, বইয়ে পড়া সেই গল্পগুলো, পাহাড়ের ঢালে ঢালে তৈরি চা পাতা, সেগুলো নেপালি মহিলারা পিঠে বোঝা করে নিয়ে নিয়ে উঠছে, সেই দৃশ্যগুলো যেন এখনও আমার চোখের সামনে ভাসছে। আর তবে থেকেই আমার চা বাগানে আসার একটা ভীষণ ইচ্ছা ছিল। এতদিন পরে দার্জিলিংয়ের এই চা বাগানগুলো দেখে সত্যি আমার সেই দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছে। আর মনে হচ্ছে এই উঁচু উঁচু পাহাড়ে এই সবুজ চা বাগান যেন সবুজ গালিচা দিয়ে পাহাড়টাকে মুড়ে রেখেছে। আমাদের আজকের আরেকটা টি গার্ডেন দেখার আছে, তারপর আমরা যাব আজকের নেক্সট ডেস্টিনেশন তাকদা। এখান থেকে তাকদার ডিস্টেন্স দশ কিলোমিটার। আর এখান থেকে দুরপিন ডনারা নামের একটা ভিউ পয়েন্ট রয়েছে, সেখান থেকে কিন্তু সেবক অবধি তিস্তার একটা দুর্দান্ত ভিউ পাওয়া যায়। চলো এবার আমরা যাই। গাড়ি করে যেতে যেতে কখনো ছোট ছোট টিনের বাড়ি, কখনো আবার একটু জঙ্গল, কখনো আবার এরকম নীল আকাশ আর ছোট ছোট টিলার মতো পাহাড় দেখা যায়। এর মধ্যে যদি কোনো একবার কাঞ্চনজঙ্ঘাকে একটু দেখতে পাই তাহলে তো আনন্দের আর সীমা থাকে না কোনো।
চা তো র চা, ওরা র চা খাচ্ছে।
রচাই তো।
ও
আমরা আমি বিস্কুট খাচ্ছি।
চা বলো না।
এই তো চা, বিস্কুট।
চা বিস্কুট হাফ খাওয়া যাচ্ছে, তুমি খাওনি?
হয়েছে।
হুম।
আমরা এখন একটু মোমো খাবো। পাহাড়ে এসে কোথাও যদি একটু মোমো পাওয়া যায় রাস্তার ধারে, আমরা কোথাও মিস করি না। মোমোগুলো এনারা খুবই ভালো বানান, আর প্রত্যেকটা মানুষের ব্যবহারও এত ভালো যে না খেয়ে চলেও যেতে পারি না। আমরা এখানে পেয়েছিলাম শুধু ভেজ মোমো, সেই ভেজ মোমোটাও অস্বাভাবিক সুন্দর ছিল খেতে।
আমরা দার্জিলিংয়ে যত টি গার্ডেন আছে সব আজকে ঘুরে নেব। মোটামুটি এটাই আমাদের আজকের মতো শেষ টি গার্ডেন, এটা হচ্ছে রংলি টি গার্ডেন। ঘুরে এলাম আমরা তিস্তা ভ্যালি টি গার্ডেন। দেখো ব্যাগটাকে কোথায় রেখেছি, ব্যাগটাকে এখানে রেখে আমি এতক্ষণ ফটো তুলছিলাম। অনেক ফটো খুঁজে খুঁজে দেখে দেখে, পোস্ট দেখে দেখে, ইনস্টা দেখে দেখে তুলছিলাম, কিন্তু কিছুই লাস্টে পছন্দ হলো না। যাই হোক দু একটা তুলে নিয়ে এখন এখান থেকে যাচ্ছি, এখানে পুরোটা এরম টি গার্ডেন, তারাও ভালো করে দেখাচ্ছি।
আমরা নামলাম না টি গার্ডেনের ভেতরে, এমনিতেই অনেকটাই বেলা হয়ে গেছে। এরপরেও আমাদের আরেকটা ভিজিট রয়েছে। আর এত বড় টি গার্ডেন, মাঝখানে রাস্তা, রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি। আর এই দুপাশে পুরো টি গার্ডেন, মাইলের পর মাইল টি গার্ডেন, যত যাচ্ছি তত যেন টি গার্ডেনও চলছে।
তো আমি ভেবেছিলাম যে আমাদের বোধহয় এর পরের হোমস্টে, মানে পরেরটাই হচ্ছে হোমস্টে রয়েছে, কিন্তু না, আমরা আবার এসছি এখন একটা অর্কিড গার্ডেনে। এটাই নাকি আমাদের আজকের লাস্ট। আমরা জানতামও না অ্যাকচুয়ালি, আমাদের প্ল্যানে না চারটেই ছিল আজকে, যেটা হচ্ছে jogighat bridge, Riyang river আর মংপু মনেস্ট্রি, মংপু রবীন্দ্র ভবন, এই চারটেই ছিল। কিন্তু আমাদের যে ড্রাইভার দাদা সে ভীষণই ভালো, আমি জানি না, সে বলছে যে তার প্ল্যানে নাকি এগুলোও সব রয়েছে। তো আমরাও বলিনি কি যে আমরা আমাদের মতন বললাম যে হ্যাঁ আমাদের তো চারটেই ছিল, বলছে না এগুলোও রয়েছে। তো ভালোই হচ্ছে যে আমাদের ঘোরা হয়ে যাচ্ছে এই জায়গাগুলো। এখন আমরা এসেছি অর্কিড ভবনে। এখানে না সব অর্কিড গাছগুলো রাখা আছে।
এই যে এই একটা ঝর্ণা দেখতে পাচ্ছি, এটা এখন তো চলছে না, হয়তো মাঝে মাঝে কখনো চালায়। তবে এখন কিন্তু এটা বিকেল চারটের পর থেকে বন্ধ। এখন প্রায় সাড়ে তিনটে বাজে, আমাদের কাছে আর আধ ঘন্টা মতো সময় রয়েছে এটা পুরোটাকে ঘুরে দেখার জন্য। অনেকটা বড় এরিয়া আর অনেক অর্কিডও রয়েছে। দুদিকে দেখো, ওই যে একটা ফার্ম হাউস মতন দেখতে পাচ্ছি, ওখানেও রয়েছে, আবার বাদিকেও আরেকটা বড় মতন বিল্ডিং রয়েছে। এখানে এই যে অনেক ধরনের অর্কিড রয়েছে, প্রচুর ধরনের ফুলও ফুটেছে। আবার এখানে কিন্তু অর্কিড গাছ কিনতেও মানে কেনাও যায়, যারা চান অনেকে যে কিনে নিয়ে যাবেন, কিনেও নিয়ে যেতে পারেন। মিনিমাম পাঁচশো ছশো টাকা থেকে শুরু রয়েছে। একদম ছোট্ট ছোট্ট চারাগুলো রয়েছে। এই যে কি সুন্দর সুন্দর গাছগুলো, এত ভাল লাগছিল। কিন্তু এখান থেকেই কিনে আমি আমরা আরও এখনও দুদিন থাকবো, দুদিন রেখে বিভিন্ন জায়গায় তাকে নিয়ে যেতে নিয়ে যেতে তো গাছটার অবস্থা খারাপ হয়ে যাবে, সেই জন্য আমি কিছু নিলাম না। আমাদের ওখানে নার্সারিতেও না আমি এরকম গাছগুলোকে দেখি, আর সেগুলো যখন আমি দাম জিজ্ঞেস করি প্রাইস কিন্তু অনেকটাই বলে, সাতশো আটশো অর্কিড যেগুলোর। এখানে কিন্তু মোটামুটি ছশো সাড়ে ছশো এরকম রেঞ্জ থেকে অর্কিডে শুরু রয়েছে। নার্সারিটা বিশাল বড়, পরিচর্যাও অনেকে মিলে করেন দেখলাম এখানে। আর এই যে ঘরটা রয়েছে এখানে একদম ছোট্ট ছোট্ট যে চারাগুলো রয়েছে, মানে সবে হয়তো পনেরো দিন কুড়ি দিন এরকম যে চারা, সেগুলোই কিন্তু এখানে করা রয়েছে। এখানে ডেট শুদ্ধ সমস্ত অর্কিডের নাম সবকিছু এখানে দেওয়া রয়েছে।
এই হলো আজকে আমাদের ঠিকানা। এটা আজকে আমাদের হোমস্টে, শিবম হোমস্টে তাকদাতে।
চলো এবারে ভেতরে যাই, ফ্রেশ হয়ে তারপর লাঞ্চ করব। এখানে নাকি আজকে সকালবেলায় কাঞ্চনজঙ্ঘা দেখা গেছিল, অথচ আমরা সিটংয়ে দেখতে পাইনি। এই পজিশন থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউটা খুব একটা ভালো দেখা যায় না, কিন্তু আজকে কিন্তু তাকদা থেকেও কাঞ্চনজঙ্ঘা দেখা গেছে।
এই হচ্ছে আমাদের রুম, বিশাল বড় রুমটা, মানে অনেকটাই বড়। দুটো বেড রয়েছে, এদিকে অনেক বড় বড় জানলা রয়েছে। ভিউটা দেখো, এই যে সুন্দর একটা ভিউ রয়েছে জানলা থেকে। সামনে এটা হলো ব্যালকনি, এদিকেও একটা জানলা, এই এখানে এক এখানেও রয়েছে সব জানলা, সবগুলো জানলা থেকে সুন্দর ভিউ রয়েছে। আর এটা হচ্ছে এটা হচ্ছে ওয়াশরুম।
আমাদের আজকে ডাইনিং আর কিচেন রুমটা রয়েছে ওপরে। তো আমাদের যে দুটো রুম রয়েছে সেই দুটো রুমের নিচে রয়েছে, ওপরেও আলাদা রুম রয়েছে যেগুলোর মধ্যে অলরেডি গেস্ট আছেন। আর এখানে ওরা এসে বসে রয়েছে, আমরা এদিকে রুমটা খুঁজে যাচ্ছি কোথায় রুমটা, এদিক ওদিক ঘুরছি, চারিদিকেই এত দরজা জানলা, আর সবই তো প্রতিটারই দরজা আছে আলাদা করে, বুঝতে পারছি না যে কোথায় যে ডাইনিং রুমটা রয়েছে। তবে এখানে এই হোটেলটার কিন্তু বা হোমস্টেটার আর কি সব জায়গাগুলো থেকেই ভিউ কিন্তু অসম্ভব সুন্দর, খুবই ভালো লাগছে এখানকার ভিউগুলো। এই যে পেয়েছি ডাইনিং রুমটা, বাহ কি সুন্দর দেখো, সার্ভ করছেন এনারা একদম কাঁসার থালায়। প্রতিটা হোমস্টের ব্যবহার আর প্রতিটা মানুষের ব্যবহার এত সাধারণ, আর তাদের খাবার সার্ভ করার ধরনগুলো এত অমায়িক যে মনেই হবে না আমি অন্য কোথাও বসে খাচ্ছি। হোমস্টের এই একটাই ব্যাপার যে মনে হবে তুমি তোমার ঘরে বসেই আছো, ঘরেই খাচ্ছ। প্রতিটা খাবারই কিন্তু এখানে আনলিমিটেড থাকে, যতটা তুমি চাইবে বা যতক্ষণ তোমার পেট না ভরবে ততক্ষণই এনারা সার্ভ করে দেন। তো চলো এখন আমরা লাঞ্চ করে নিই, আর আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।